পায়ে কাদা লেগে পুরো পা পিছল হয়ে গেছে। ও ও এদিকে একটা সুন্দর একটা সাবজেক্ট আমি দেখতে পাচ্ছি। ছবিটা না তুললে নাই হবে, ব্যাগ থেকে ক্যামেরাটা বের করতে হবে, তারপর ছবিটা তুলতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, আসলে আমার ক্যামেরা জুম হয় না, অ্যাকশন ক্যামেরাটা। ওই যে একটা গাছ পড়ে আছে, এই গাছটা সহ এরিয়াটা একটা ছবি নিলে বেশ অসাধারণ লাগবে। তারপরে যে একটা পাখি, পাখিটা উড়াল দিয়ে চলে গেল। আচ্ছা, ক্যামেরাটা আগে বের করে এই ছবিটা তুলে নে। এই যে এরিয়াটার ছবি তুলে নেব, জাস্ট অসাধারণ একটা ছবি আসছে। আসলে যারা ফটোগ্রাফি করেন তাদের উদ্দেশ্য বলবো, আপনারা সবাই ম্যানুয়ালি ছবি তোলার চেষ্টা করবেন। যদি ম্যানুয়ালি ছবিটা না তোলেন তাহলে ওরকম ভালো পারফরমেন্স পাবেন না, ভালো ছবি পাবেন না। এদিকে কয়েকটা পাখি দেখা গেল, আসলে আমার আওয়াজ পেয়ে পাখিগুলো চলে গেল। হাঁটার শব্দ পেয়ে ওরা পালাইছে। চাই আমার সেই কাঙ্ক্ষিত স্থানে অবশ্যই যেতে হবে। এই ভিউটা জাস্ট অসাধারণ, ছেড়ে যেতে ইচ্ছে করছে না। এখানে ঘন জঙ্গল। উফ। এখানে একটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এখানে মনে হয় সবার একটা একটা নৌকা আছে, কারণ এই নৌকা দিয়ে কচুরি নিয়ে আসে গরুর জন্য। এটা হচ্ছে ডাকাতিয়া নদী, আর এই পাশেরটা হচ্ছে আরেকটা চর। এখানেও মাছ চাষ করা হয় প্রতি বছর, এগুলো লিজতে হয়। যে বক উড়ে যাচ্ছে। আমি আর কিছু পাখির ছবি তুলতে হবে। এই জায়গাটা ভয়ঙ্কর সুন্দর, কারণ ভয়ঙ্কর সুন্দর এই জন্য বললাম যে এই গাছের মধ্যে প্রায় সময় আহ গুইসাপ বসে থাকে। উফ, এই এখানকার ছবিটা তুললে বেশ দারুণ আসবে। এটা ফোন দিয়ে চলো তোলা যাক।
ছবিটা ফোন দিয়ে তুলতে হবে। ফোনটা নিয়ে নিলাম, সরি ক্যামেরা চলে গেলাম অফ। এগুলোর জন্য ভালো আসবে না। আসলে যতক্ষণ পর্যন্ত আমার মন মতো ছবি না হয় ততক্ষণ পর্যন্ত ছবি তুলতে থাকি। ফোন দিয়ে কতগুলো ক্লিক নিয়ে নিলাম। আসলে সব ছবি ক্যামেরা ভালো আসে না, বা সব সব ছবিগুলো ফোন দিয়ে ভালো ওঠে না। আপনি যদি ক্যামেরা দিয়ে তুলতে চান সেক্ষেত্রে আমার মতে জুমিং লেন্স নয়, কিট লেন্স ব্যবহার করে ন্যাচারাল ছবিগুলো তোলা দরকার। আর কি যদি দূরের গুলো হয় তাহলে সেক্ষেত্রে আপনি জুম লেন্স ব্যবহার করতে পারেন। উফ, এখানকার ভিউটাও দারুণ লাগছে। এখানেও একটা সুন্দর একটা সাবজেক্ট ছবি তোলার মতো। ওই যে একটা বিজি, ইস বিজিটা ছবিটা তো না চলে গেছে, গর্তে ঢুকে গেছে, আর তোলা যাবে না। তো সামনে পাখির বেশ ভালোই কিচিরমিচির শোনা যাচ্ছে, কিন্তু আমার সামনে একটাও ধরা দিচ্ছে না। এই দেখতে পাচ্ছেন এই গর্ত, এই গর্তের মূল ভিতরে মূলত গুইসাপ থাকে, এই যে গর্তগুলোর ভিতরে, তারপরে বীজ এগুলো থাকে। এখানে আমাদের কেরোয়ার মধ্যে সৌন্দর্যের মধ্যে এই জায়গাটা অসাধারণ একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটা। এখানে সবচেয়ে বেশি ভালো লাগে শীতের সময়, কারণ শীতের সময়টাতে প্রচুর পাখি থাকে, তারপরে আবার এই যে কাদা এগুলো থাকে না একেবারে, হালকা ঠান্ডা বাতাস, এর মধ্যে কড়া রৌদ্র, চমৎকার একটা ওয়েদার। আমার মনে হয় আমি বিকেল টাইমে আসাটাই ভালো ছিল, কারণ বিকেল টাইমে আসলে হয়তো বা বেশি পাখি দেখা দেখতে পারতাম। দিকটা দোয়েল পাখি দেখা যাচ্ছে, অন্যান্য পাখিগুলো দেখতে পাচ্ছি না। সামনে একটা বিল আছে অনেক বড়, ওই বিলটাতে যাব আমি, ওখান থেকে দেখি কিছু বকের ছবি তুলতে পারি কিনা।
ওই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, শীতের সময় ওই এরিয়াতে সর্ষে সর্ষে চাষ করা হয়। ওই এরিয়া থেকে এই এরিয়াটার ছবিটা নিলে জাস্ট অসাধারণ লাগে, কারণ এখানে একেবারে সারিবদ্ধ হয়ে অনেকগুলো তাল গাছ দাঁড়িয়ে আছে। এই জন্য কেন পাখির বেশ ভালো কিচিরমিচির শোনা যাচ্ছে। আসলে এরা হালকা আওয়াজ শুনলে উড়াল দিয়ে চলে যায়। ও, এগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, কিন্তু পাখি দেখা যাচ্ছে না। যে পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে এগুলো মূলত শালিক পাখি। এই এরিয়াটা